কন্যা রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, চতুর্থ ঘর এবং সপ্তম ঘর। চতুর্থ ঘরটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি ধনু রাশি এবং সপ্তম ঘরটা মীন রাশি, সাধারণ রাশি। এই দুটি ঘরের অধিপতি হয়ে কেন্দ্রেই অবস্থান করছিল, সেটা হচ্ছে কি ওই মিথুন রাশিতে। এবার দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করছে অতিচারী ভূমিকায় আঠারোই অক্টোবর রাত্রি নটা চল্লিশ মিনিটে এবং এগারোই নভেম্বরে দেবগুরু বৃহস্পতি বক্রি হবে, পাঁচই ডিসেম্বর আবার বক্রি অবস্থায় মিথুন রাশিতে ফিরে আসবে। তো দেবগুরু বৃহস্পতি এবার যে অবস্থানটা করছে সেটা কিন্তু অন্যরকম, সেটা হচ্ছে কি যে উচ্চ অবস্থাতে অবস্থান করছে একদম একাদশ ঘরে। তো দেবগুরু বৃহস্পতির এই যে রাশি পরিবর্তন হচ্ছে, এর কী প্রভাব পড়বে কন্যা রাশির উপর, কন্যা রাশি কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো এটা চন্দ্র রাশির উপরই আলোচনা করা হচ্ছে এবং গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে এটা আলোচনা নয়। তো দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় অবস্থান করবে লাভের ঘরে, সেটাও হচ্ছে কি কর্কট রাশিতে এবং নিজের নক্ষত্র পুনর্বসুতে। কন্যা রাশির ক্ষেত্রে কেন্দ্রের দুটি ঘরের অধিপতিই হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং যে অবস্থায় এখন দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে সেই অবস্থানটা হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে কাম ত্রিকোণের ঘর, অর্থাৎ মনের ইচ্ছা বাসনা পূর্ণ করার ঘর, সেই ঘরেই দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। অর্থাৎ এই সময়কালে মনের ইচ্ছা বাসনা সমস্ত কিছু পূর্ণ হবে এই কন্যা রাশির এই সময়কালে। দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তনে এই পরিবর্তনে দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিগুলো, যে পঞ্চম দৃষ্টি পড়ছে কিন্তু তৃতীয় ঘর যেটা হচ্ছে বৃশ্চিক রাশি, এটাও কিন্তু কাম ত্রিকোণের ঘরেই পড়ছে এবং তার সাথে যে সপ্তম দৃষ্টি সেটা সপ্তম দৃষ্টি পড়ছে পঞ্চম ঘরে, পঞ্চম ঘরে সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি পড়ছে একদম রাশির সপ্তম ঘর যেটা হচ্ছে মীন রাশিতে, অর্থাৎ নিজের রাশিকেই দেখছে এবং মীন রাশিতে অবস্থান করছে শনিদেব। শনি কিন্তু আবার বক্রী অবস্থায় দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বাভাদ্রপদে রয়েছে। তো পূর্বাভাদ্রপদে শনি রয়েছে, আবার রাহু অপরদিকে পূর্বাভাদ্রপদে রয়েছে। তো রাহুকে কি বলা হয়? শনিবদ রাহু শনির সমান ফল দেয়, শনির চেলা। এবার চেলা আর শনি এই দুই গ্রহই কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে। অর্থাৎ এই সময়কালে এই কন্যা রাশির ক্ষেত্রে যে কারক গ্রহ শনি আর রাহু সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে চলে এসছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির অসীম কৃপা লাভ করছে শনিদেব সপ্তম ঘরে বসে। সপ্তম ঘরটা হচ্ছে কি আমাদের পার্টনারশিপের ঘর, সপ্তম ঘরটা হচ্ছে আমাদের রোজগারের আয় ইনকামের ঘর, সপ্তম ঘরটা হচ্ছে আমাদের ব্যবসা বাণিজ্যের ঘর, সপ্তম ঘরটা হচ্ছে আমাদের দাম্পত্য জীবনের ঘর, সপ্তম ঘরটা হচ্ছে আমাদের ক্যাশ ক্যাপাসিটি, যে কতটা টাকা পয়সা অর্থনৈতিক, এটাও কিন্তু বোঝায় সপ্তম ঘর থেকে। এবং সপ্তম ঘরটা হচ্ছে আমাদের এগেনস্ট পার্টির ঘর। তো যাই হোক, এই ঘরে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে যে ঘরটাতে শনি অবস্থান করছে। অর্থাৎ অনেক রকম কিন্তু একটা জাদুর পরিবেশ তৈরি হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে, কারণ সুখের ঘরের অধিপতি আবার সপ্তম ঘরের অধিপতি অবস্থান করছে লাভের ঘরে। এটা একটা কিন্তু মহা সৌভাগ্যবান যোগ তৈরি হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে, যেটা বহু যুগ পর তৈরি হচ্ছে। এরকম যোগ যোগ সচরাচর দেখা যায় না। এমনি বারো বছর পর তো দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় আসবেই, উচ্চ অবস্থায় আসবে, নিজের নক্ষত্র অবস্থান করবে। কিন্তু এই অবস্থানে যে শনি আর রাহু সম্পূর্ণভাবে কবজায় চলে এসছে, এইরকম যোগ তো বহু যুগ পর তৈরি হচ্ছে। এটা একটা সহি সত্যি কথা বলতে মহাভাগ্যবান যোগ তৈরি হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে। সব দিক থেকে মনের ইচ্ছা বাসনা সমস্ত কিছু পূর্ণ হবে এই সময়কালে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির যে পঞ্চম দৃষ্টিটা পড়ছে, যে তৃতীয় ঘরে পুরুষার্থ পরাক্রম, এই ঘরে পড়ার দরুন এই সময়কালে বহু রাস্তা যোগাযোগের এবং ইনকামের রাস্তা খুলবে। আর দেবগুরু বৃহস্পতি যে নক্ষত্রটাতে অবস্থান করছে সেটা হচ্ছে কি পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু নক্ষত্র সম্পর্কে আমাদের জ্যোতিষশাস্ত্রে অনেক কথা বলা রয়েছে। পুনর্বসু নক্ষত্র হচ্ছে কি যে পুনরায় শুভ্রতা, ধন, মান, সম্মান, যশ, খ্যাতি সমস্ত কিছু প্রাপ্তি এই নক্ষত্র হয়। খুবই মূল্যবান নক্ষত্র এবং পবিত্র নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। অদিতি মা হচ্ছে এই নক্ষত্রের অধিপতি দেবতা এবং এই অদিতি মা হচ্ছে কে আবার সূর্যদেবের মাতা, সূর্য বংশ। এবং এই নক্ষত্রের যে সিম্বল সেটা কিন্তু ধনুষ বাণকে দেওয়া হয়েছে এবং এটা এই রকম মানে ফেলে দেওয়া ধনুষ বাণ না, এটা একটা হচ্ছে মহাশক্তিশালী ধনুষ বাণ, যে ধনুষ বাণে বাণ নিক্ষেপ করলে সে নিজের লক্ষ্যকে ভেদ করে পুনরায় নিজের জায়গাতে ফিরে আসে। সেটা এই রকম শক্তিশালী মহা মানে এই রকম ধনুষ বাণ। যেই নক্ষত্রে যদি কোনো কাজ করা যায় তো পুনরায় কিন্তু আবার ফিরে আসা যায় এই নক্ষত্রে, মানে সেই জায়গাতে। অতএব এই নক্ষত্রে কিন্তু বহু রকম ভালো ভালো কাজ সম্পন্ন হয়। বহু রকম যারা কোনো কাজের সন্ধানে যাচ্ছেন এই নক্ষত্রে গেলে কার্যসিদ্ধি। কেউ ইন্টারভিউ দিতে যাচ্ছেন এই নক্ষত্রে যদি যায় কার্যসিদ্ধি। কোনো বড় মহাজনের সাথে ব্যবসায়িক লাইনের কথা বলতে যাচ্ছে এই নক্ষত্রে গেলে কার্যসিদ্ধি। বহু রকম কাজ হয় কিন্তু এটা এত পবিত্র নক্ষত্র এই পুনর্বসু নক্ষত্র। তবে সবার ক্ষেত্রে যে সমান প্রভাব পড়বে সেটাও না। অনেক দাদা দিদি ভাই বন্ধুদের জন্মছকে আবার গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো দেবগুরু বৃহস্পতি তো এটা টেরার মাত্র, এটা টেলার হচ্ছে আটচল্লিশ দিনের, এরপরে তো আবার এই ঘরে চলে আসবে ফিরে, একটা বৃহৎ সময় পাবে। অতএব এই সময়কালে যাদের গ্রহের অবস্থান খারাপ রয়েছে অবশ্যই ভালো জ্যোতিষীয় পরামর্শ এই সময়কালে নেবেন। আপনার কোন নক্ষত্রে জন্ম, সেই নক্ষত্রের কি কাজ রয়েছে, কোন এমন উপাচার করতে হবে যে জীবন সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এইগুলো চিন্তা ভাবনা, এইগুলোর যে কথা, এগুলো একটা জ্যোতিষী বলতে পারবে। অতএব ভালো জ্যোতিষীর কাছে অবশ্যই পরামর্শ নেওয়া উচিত। আপনাদের আশেপাশে ভালো জ্যোতিষী থাকলে অবশ্যই পরামর্শ নেবেন। এছাড়া আমাদের সাথেও নিতে পারেন, তবে আমাদের এখানে শুল্ক লাগু থাকে এবং মেসেজ মাধ্যমে যোগাযোগ করতে হয়। আর আমাদের সাথেই যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নাই। আপনারা আপনাদের ইচ্ছা মতো যেখানে ভালো পাবেন সেখানে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ সময় একবার যদি চলে যায়, এটা কিন্তু প্রায় দশ মাস এখনও টাইম থাকছে। অতএব সময় যদি এখন চলে যায় তাহলে কিন্তু সময় কিন্তু আবার রিটার্ন হয়ে আসবে না। ভালো সময় এখন এই কন্যা রাশির ক্ষেত্রে।
আগে বহু ক্ষেত্রে কিন্তু আমি বলে এসেছি যে কন্যা রাশির দাম্পত্য জীবন যখন সূর্য ছিল, মঙ্গল তো গোটা বছরটাই খেয়ে নিল তার গোচরে, অর্ধেক বছর খেয়ে নিল, তারপরে সূর্য। আমি প্রত্যেকটা গোচরে কিন্তু বলে এসেছি যে দাম্পত্য জীবন অতটা সুখের না। দাম্পত্য জীবন থেকে আপনারা সাবধানে থাকবেন, কথাবার্তা উভয়ের সাথে পরামর্শ বা উভয় উভয়ের পাশে দাঁড়িয়ে নিজের দাম্পত্য জীবনটাকে ভালো রাখবেন। অশান্তি গণ্ডগোল হওয়ার বহু সম্ভাবনা থাকছে এবং বহু জাতক জাতিকারা আমাদের মেসেজ করেছেন, দাদা আপনার কথা সত্যি, আপনি বলেছিলেন সাবধান, কিন্তু তার রেশ এখনও পর্যন্ত চলছে। তো সেই দিক থেকে কিন্তু একটা ভালো সংবাদ এই সময়কালে উঠে আসছে দাম্পত্য জীবনে, যে দাম্পত্য জীবনের জায়গাটা এবার এখন নর্মাল জায়গায় চলে আসবে, ভালো শান্তির একটা পরিবেশ তৈরি হবে দাম্পত্য জীবনে। কারণ বা ঘরের পরিবেশ যদি না ঠিক থাকে তাহলে বাইরের পরিবেশ নিয়ে কি করব, এরকম জিনিস কিন্তু। যাই হোক, অন্য লাইনে চলে যাচ্ছি। তো পুনর্বসু নক্ষত্রের যে পুরুষার্থের কথা সেটা কিন্তু বলা হয়েছে অর্থকে, অর্থাৎ এই সময়কালে দেবগুরু বৃহস্পতির যে পঞ্চ পঞ্চম দৃষ্টিটা তৃতীয় ঘরে পড়ছে, যে পুরুষার্থ পরাক্রমের ঘরে পড়ছে, তো নিজের অর্থ নিজের ইনকামকে বৃদ্ধি করার যেরকম একাধিক রাস্তা পাবে, সেরকম নিজের জ্ঞানের দ্বারা নিজের জ্ঞানের দ্বারা কিন্তু পুরুষার্থ পরাক্রম করবে। অর্থাৎ পুরুষার্থ পরাক্রমের জায়গাটাই হয়ে যাবে নিজের জ্ঞান, নিজের বুদ্ধি, এগুলো কিন্তু চলে আসবে। অর্থাৎ সমাজে মান সম্মান পদ প্রতিষ্ঠা সেরকম বৃদ্ধি পাবে, সেরকম লোক পরিচিতি বৃদ্ধি পাবে, সমাজে লোক পরিচিতি, বড় বড় লোকেদের সাথে উঠা বসা, ব্যবসার ক্ষেত্রে অনেক দিক থেকে এই সময়কালে বহু যোগাযোগের রাস্তা তৈরি হবে। এই কন্যা রাশির একটা উন্নতির চরম শিখরে যাবে। এবং এই সময়কালে দেবগুরু বৃহস্পতি এই যে অবস্থান করছে, যেটা হচ্ছে একাদশ ঘর, একাদশ ঘর মানে বাড়ির বয়োজ্যেষ্ঠ লোকদের বুঝায়, দাদা দাদা দিদি, বাড়ির গার্জেন, বয়স্ক লোকদের বুঝায়। সেরকম এই তৃতীয় ঘরে যে অবস্থান, এই অবস্থান ছোট ভাই বোনদের সম্পর্ক বুঝায়। অতএব এই সময়কালে বাড়ির যে পরিবেশ, সেই পরিবেশ যথেষ্ট নর্মাল হবে। ভাই বোন, দাদা দিদি সবার সাথে কিন্তু একটা ভ্রাতৃত্ববোধ, একটা সম্পর্ক, এই জিনিসটা উঠে আসবে। কারণ দেবগুরু বৃহস্পতি মানেই ধর্ম, দেবগুরু বৃহস্পতি মানেই হচ্ছে মায়া, মমতা, পরোপকারিতা, ভ্রাতৃত্ববোধ, এগুলো জিনিস কিন্তু গুরুর মাধ্যমে উঠে আসে। গুরুর জ্ঞানের আলোতেই তো যেটা ভালো মন্দ সমস্ত কিছু আমরা জীবনে চিনতে পারি। অতএব সেই জায়গাটা কিন্তু এই সময়কালে উঠে আসছে যে ভাইয়ের প্রতি ভাইয়ের মায়া, ভাই দাদার প্রতি ভাইয়ের যে একটা মায়া স্নেহ, সেই জিনিসটা কিন্তু সমাজে উঠে আসবে। তবে এটা যে শুধু কন্যা রাশির ক্ষেত্রে উঠে আসবে সেটা না, প্রত্যেকটা রাশির মধ্যেই কিন্তু এই গুণটা এখন চলে আসবে যে আমরা আমাদের জীবন থেকে আমরা যে সমাজ তৈরি করেছি সেই সমাজে এই জিনিসগুলো নাই, ভ্রাতৃত্ববোধ নাই, কেউ কারোর পাশে দাঁড়ায় না, কেউ কারোর খোঁজ রাখে না, এগুলো জিনিস কিন্তু এখন সমাজে আসবে। অর্থাৎ ধর্মের কিন্তু স্থাপন হবে এই সময়কালে এই আমাদের এই ধরাতলে। তো যাই হোক, লাইন অন্যদিকে চলে যাচ্ছে। গুরুর অবস্থান যথেষ্ট ভালো অবস্থান, একাধিক ইনকামের রাস্তা থাকবে। সপ্তম দৃষ্টি পড়ছে পঞ্চম ঘরে, সন্তানের ঘরে। পিতামাতাদের সন্তানের যে প্রতি দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তা দূর হবে। বহু কন্যা রাশির জাতক জাতিকারা যারা সন্তান, মায়েরা যারা সন্তান সুখ লাভ পায়নি, সন্তানের যে সুখ সেই জিনিসটা থেকে বঞ্চিত রয়েছেন, তারা যদি এখন ভালো ট্রিটমেন্টের মধ্যে থাকে, অবশ্যই সন্তান লাভের বহু একাধিক রাস্তা এই সময়কালে থাকবে। সন্তান লাভ করতে পারবে, মাতৃত্ব লাভ করতে পারবে। সন্তানের যে দুঃখ জ্বালা সেটা কিন্তু একটা মা খুব ভালো মতন করে বুঝে। অতএব গুরুর এই অবস্থান একটা আশীর্বাদের মতন কাজ করবে এই কন্যা রাশির ক্ষেত্রে। এছাড়া সন্তান যে কর্ম করবে সেই কর্মে বিশেষ উন্নতি। এছাড়া সরকারি বেসরকারি কর্ম যারা চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, সেদিক থেকে বিশেষ উন্নতি। যারা সমাজকে শিক্ষাদান করছেন সেই দিক থেকে বিশেষ উন্নতি। যারা ট্রেনার হিসাবে কাজ করছেন, যারা কোচিং সেন্টার চালাচ্ছেন সেই দিক থেকে বিশেষ উন্নতি। যারা কোনো ক্ষেত্রে লং টার্ম ইনভেস্ট করেছেন সেই দিক থেকে উন্নতি। প্রমোশন হওয়ার কর্মক্ষেত্রে প্রবল সম্ভাবনা থাকছে, কিংবা কর্ম কর্ম লাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। নবম দৃষ্টি পড়ছে রাশির সপ্তম ঘরে, যেখানে যে ঘরে কিন্তু শনি অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় নবম নবম দৃষ্টি দিয়ে শনিকে দেখছে। নবম দৃষ্টিতে থাকে বিশেষ কৃপা, অর্থাৎ শনি কিন্তু বিশেষ কৃপা এই সময়কালে লাভ করছে। আর শনি যে নক্ষত্রে থাকছে সেটা কিন্তু পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রও কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, একটা আধ্যাত্মিকতার নক্ষত্র। এই নক্ষত্র অজয় এক পদ, যে এক পায়ে দাঁড়িয়ে থাকে কঠিন তপস্যা করা, এটা রুদ্রের এক রূপ। মহাভারতের সময় অর্জুন কিন্তু এই এক পায়ে দাঁড়িয়ে থেকে ভোলে বাবার বিশেষ তপস্যা তপস্যা করেছিল এবং আশীর্বাদ লাভ করেছিল। অর্থাৎ নিজের দৈহিক কষ্টকে ভিতরে রেখে নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া কিন্তু এই নক্ষত্র বোঝায়। অর্থাৎ যে কষ্ট করেছে কন্যা রাশি বিগত দিনে, তার যে আসল লক্ষ্যভেদ সেটা দেবগুরু বৃহস্পতির মাধ্যমে এই সময়কালে হবে পুনর্বসু নক্ষত্র, যেটার সিম্বলই হচ্ছে ধনুষ্বান। এই নক্ষত্রের যে এলিমেন্ট সেটা কিন্তু ওয়াটার, জলকে বোঝাচ্ছে। আর জলেই কিন্তু সব থেকে সবার প্রথম কিন্তু জলেই প্রাণ সঞ্চার হয়েছিল, একটা শক্তির সঞ্চার হয়েছিল জলে। ত্রিমূর্তি হচ্ছে ব্রহ্মদেব, এবং যে গাছের কথা বলা হয়েছে সেটা হচ্ছে বাঁশ, বাম্বু। তো বাঁশের চাষ করতে চায় না কেউ। কোনো কৃষককে যদি বাঁশের চারা দেওয়া হয় আর যদি ওই ধানের চারা দেওয়া হয় তো বছরে তিন দুবার তিনবার করে ধান উঠিয়ে নেবে, কিন্তু বাঁশ করতে চায় না, কারণ বাঁশ বাড়ে না, বাঁশের ফলন হয় না সেই মতন। কিন্তু বাঁশ যখন বাড়ে তখন কিন্তু ফিটে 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 বাড়ে, অর্থাৎ আশেপাশের গাছগুলোকে কিন্তু সেই সময় ছোট মনে হয়, এতটাই বেড়ে যায়। তো সেই রকম এই লাভের ঘরে অবস্থান দেবগুরু বৃহস্পতির একাধিক লাভ নিয়ে আসবে জীবনে যে কোনো ক্ষেত্রে এবং আর্থিক দিক যথেষ্টভাবে এই সময়কালে মজবুত হবে এই কন্যা রাশির। দাম্পত্য জীবনের গণ্ডগোল, অশান্তি এগুলো মীমাংসা হবে। পার্টনারশিপের মধ্যে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের যে একটা ভুল ডিসিশন বা ভুল চিন্তাভাবনা বা নিজেদের মধ্যে দূরত্ব তৈরি হয়ে যাওয়া সেগুলোও মিটবে। কিংবা যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করার চিন্তা করছেন তাদের পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য এই সময়কালে হবে। অর্থাৎ চারিদিক থেকে একটা উন্নতির যোগ থাকছে, চারিদিক থেকে সব দিক থেকে একটা উন্নতির যোগ থাকছে। যোগাযোগ রাস্তা ব্যাপক থেকে ব্যাপক উন্নতির যোগ হবে, সব দিক থেকে একটা উন্নতির যোগ এই কন্যা রাশির। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তার সাথে এই শনি আর রাহু রয়েছে পূর্বা ভাদ্রপদে, অতএব ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রত্যেক দিন পাঠ করবেন এবং তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। কেতু দ্বাদশ ঘরে অবস্থান করছে, কেতুকেও ঠিক রাখতে হবে, যার জন্য মন্দিরে পূজারীদের দান দক্ষিণা দিয়ে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন এবং আসন দান করবেন। যে আসনগুলো হচ্ছে পশমের আসন, ছ্যাঁকড়া ছ্যাঁকড়া আসন, সেই আসন দান করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। এবং অমাবস্যার দিনে অবশ্যই ব্রাহ্মণকে দান করবেন, পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, দেখবেন যথেষ্ট ভালো ফল পাবেন। এবং রাস্তার কুকুরদের রাত্রিবেলায় অবশ্যই খাবার খাওয়াবেন, খুব ভালো ফল পাবেন। এবং যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, কারণ এটা তো ট্রেলার, আটচল্লিশ আটচল্লিশ দিনের ট্রেলার হচ্ছে, এরপরে তো আসল ফিল্ম, আসল বই বাকি রয়েছে। ভালো অবস্থান খুব কন্যা রাশির। আপনারা সবাই ভালো থাকেন। অনেক কথা আলোচনা করলাম। নমস্কার, ধন্যবাদ।